আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ কিছু প্রাচীন আধ্যাত্মিক অনুশীলনের সূত্রে একটু গভীরে যাব।
হ্যাঁ।
মূল ব্যাপারটা হলো পুরশ্চরণ আর এর সাথে জড়িত সাধনমালা।
হ্যাঁ।
এই সূত্রগুলো মনে হচ্ছে KT15.pdf বলে একটা বড় বইয়ের অংশ, হয়তো তন্ত্র বা এই জাতীয় কিছু হবে।
হতে পারে। বেশ গুছিয়ে লেখা নিয়মকানুন।
আমাদের আজকের লক্ষ্য হল এই যে অনুশীলনগুলোর কথা বলা আছে সেগুলোর মূল জিনিসটা কি, পদ্ধতিটা কেমন, আর এর পেছনে তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করা।
অবশ্যই। আর শুরুতেই বলা ভালো, এই পৃষ্ঠাগুলোতে যা আছে তা কিন্তু বেশ গভীর।
তাই মনে হচ্ছে।
মানে এটা শুধু মন্ত্রজপের কিছু নিয়ম নয়, এটা আসলে আধ্যাত্মিক উন্নতির জন্য একটা পুরো কাঠামো, একটা সুগঠিত পথ।
হুম।
এর যেমন ব্যবহারিক দিক আছে, তেমনি এর ভেতরের দর্শনটাও বেশ স্পষ্ট। মানে একটা সম্পূর্ণ জীবনচর্যার মতো ব্যাপার।
ঠিক। তাহলে প্রথম সূত্রটা দিয়েই শুরু করি, যেখানে মনে হচ্ছে ভগবান শিব দেবী দুর্গাকে পুরশ্চরণ ব্যাখ্যা করছেন।
হ্যাঁ, ওই অংশটা।
সেখানে বলা হচ্ছে এটা নাকি জপ, তপস্যা বা যজ্ঞের চেয়েও ভালো, শ্রেষ্ঠ। তো কেন এটা শ্রেষ্ঠ?
দেখুন, সূত্র অনুযায়ী শিব বলছেন যে পুরশ্চরণের থেকে বড় কোনো যজ্ঞ বা তপস্যা নেই।
আচ্ছা।
কারণটা হলো এর মাধ্যমে নাকি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, মানে জীবনের যে চারটে প্রধান লক্ষ্য, সেই চতুর্বর্গ ফল সবই পাওয়া সম্ভব।
ও, সবকিছুই?
হ্যাঁ, সেই জন্য এটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক জগতের মানে মূল রাস্তা, কোনো শর্টকাট বা বাইলেন নয়।
ইন্টারেস্টিং।
আর একটা কথাও আছে, যদি ঠিক নিয়ম না মেনে শুধু মন্ত্র জপ করা হয়, তাহলে কিন্তু লাভ তো হবেই না, উল্টে ক্ষতি হতে পারে, মানে হানি হওয়ার কথা বলা আছে।
হ্যাঁ, ও বাবা!
সূত্র সংসারকে বেশ দুঃখের জায়গা বলছে, আর এই দুঃখ থেকে মুক্তির জন্য বা আত্মিক সাফল্যের জন্য এই পুরশ্চরণটা নাকি অপরিহার্য।
তার মানে পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ, শুধু মন্ত্র আওড়ালেই চলবে না।
একদমই না।
আচ্ছা, এই পদ্ধতির মধ্যেই তো আসছে পঞ্চাঙ্গ উপাসনার ধারণাটা। পাঁচটা অঙ্গের কথা বলা আছে।
হ্যাঁ, পঞ্চাঙ্গ উপাসনা।
হ্যাঁ, এই পাঁচটা অঙ্গ ঠিক কি আর কেন এগুলো এত জরুরি?
হ্যাঁ, এটা হলো পুরশ্চরণের একেবারে মূল ভিত্তি, মানে পাঁচটা স্তম্ভ বলতে পারেন।
আচ্ছা।
এগুলো হচ্ছে এক, জপ, মানে মন্ত্রটা নিয়মিত বলা। দুই, হোম, মানে আগুনে আহুতি দেওয়া, মন্ত্র বলে বলে।
হুম।
তিন, তর্পণ, মানে দেবতা বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া, মন্ত্র পড়ে।
হুম।
চার, মার্জন বা অভিষেক, মানে মন্ত্র পড়া জল দিয়ে নিজেকে বা পুজোর জায়গা শুদ্ধ করা।
আচ্ছা।
আর ৫ নম্বর হল ব্রাহ্মণ ভোজন, মানে যোগ্য ব্রাহ্মণদের খাইয়ে সন্তুষ্ট করা।
এই পাঁচটা।
হ্যাঁ, আর সূত্রের মূল কথাটা হল এই পাঁচটা যদি একসঙ্গে না করা হয় তাহলে শুধু জপ করে লাভ নেই, ফল পাওয়া যায় না।
ও,
একটা বেশ ভালো উদাহরণও আছে ওখানে, যেমন ধরুন অনুর্বর জমিতে, মানে যেখানে চাষ হয় না, সেখানে ভালো বীজ ফেললেও তো ফসল হয় না, তাই না?
ঠিক।
এটাও সেরকম। এই পাঁচটা অঙ্গ ছাড়া শুধু জপ করলে মন্ত্রটা নাকি সিদ্ধ হয় না, ফল দেয় না। পাঁচটা মিলিয়েই একটা পুরো প্রক্রিয়া।
বুঝেছি, কিন্তু এই পাঁচটার মধ্যে ব্রাহ্মণ ভোজনকে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে দেখছি। বলছে ওটা করলেই নাকি সব কাজ সফল হয়।
হ্যাঁ, ওটাকে একটা ফাইনাল টাচ বা সমাপ্তি হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা।
ব্রাহ্মণদের খাইয়ে যদি সন্তুষ্ট করা যায়, তাহলে পুরো প্রক্রিয়াটাই নাকি সফল হয়, সিদ্ধি লাভ হয়।
হুম।
আর তখন নাকি সাধক একটা মন্ত্রের শক্তি দিয়েই তার যা যা ইচ্ছে সব পূরণ করতে পারেন।
দারুণ ব্যাপার তো।
এর সঙ্গে অবশ্য গুরুদেবের আশীর্বাদ আর মন্ত্রের নিজের শক্তির কথাও বলা আছে। মানে নিজের চেষ্টা, নিয়ম পালন আর অদৃশ্য কৃপা সব মিলিয়ে সাফল্য।
বেশ, পদ্ধতিটা বোঝা গেল। এবার একটু পরিবেশের কথায় আসি, মানে কোথায় বসে অনুশীলন করা উচিত।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ।
প্রথম সূত্রেই তো অনেকগুলো জায়গার নাম দেখলাম, তীর্থস্থান, নদীর ধার, পাহাড়ের গুহা, মন্দির, এমনকি বেলগাছ বা তুলসী গাছের তলাতেও।
ঠিক।
এই জায়গা বাছার কারণটা কি?
কারণটা হলো পরিবেশের প্রভাব। একটা শুদ্ধ, শান্ত, নিরিবিলি জায়গা যেখানে পজিটিভ এনার্জি আছে, সেরকম জায়গায় মনটা সহজে একাগ্র হয়।
তা তো বটেই।
এই যে জায়গাগুলোর কথা বলা হলো, তীর্থ, নদীর ধার, গুহা, নির্জন মন্দির, এগুলোর একটা নিজস্ব ভাইব্রেশন বা মাহাত্ম্য থাকে বলে মনে করা হয়, যেটা সাধনার জন্য খুব ভালো।
আচ্ছা।
নির্জন হলে বাইরে ডিস্টারবেন্স কম হয়, আর পবিত্র জায়গায় থাকলে মনটাও শুদ্ধ থাকে। তাই জায়গা বাছাটাও সাধনার একটা জরুরি অঙ্গ। তার মানে বাইরের পরিবেশ ভেতরের অবস্থাকে প্রভাবিত করে। এই ব্যাপারটা সাধনমালা অংশে আরও খুলে বলা হয়েছে মনে হলো।
হ্যাঁ, দ্বিতীয় চিত্রে।
দ্বিতীয় চিত্রে দেখলাম কোথায় জপ করলে ফলের নাকি তফাৎ হয়। এটা বেশ মজার তো।
হ্যাঁ, ওটা আরও পরিষ্কার করে বলা আছে। সেখানে বলছে সাধকের জন্য ভালো জায়গা হলো নিজের বাড়ি, অথবা এমন কোনো জায়গা যেখানে মনটা ভালো থাকে, স্থির থাকে।
আচ্ছা।
কিছু নির্দিষ্ট জিনিসের কাছে জপ করার কথাও আছে, যেমন সূর্য, আগুন, গুরু, চাঁদ, প্রদীপ, জল বা তুলসী বন।
আর সবচেয়ে ইন্টারেস্টিং হল কোথায় জপ করলে ফল কত গুণ বাড়ে সেটার হিসেব।
হ্যাঁ, ওটাই তো।
যেমন বাড়িতে জপ করলে এক গুণ ফল, গোশালায় ১০০ গুণ, লক্ষ গুণ।
নদীর তীরে লক্ষ গুণ?
হ্যাঁ, কোনো মন্দিরে কোটি গুণ। আর দেবাদিদেব শিবের কাছে জপ করলে নাকি অনন্ত ফল, মানে অসীম।
অনন্ত ফল, ভাবা যায় না। আচ্ছা, শুধু জায়গা নয়, বসার আসন নিয়েও তো বেশ নিয়মকানুন আছে।
আছে তো।
কুশঘাস, কম্বল, হরিণের চামড়া, বাঘের চামড়া, এইসব আসনের কথা বলা হয়েছে। কেন এই জিনিসগুলোই, অন্য কিছুতে বসলে হবে না?
সূত্র বলছে আসনের উপাদানটা নাকি খুব জরুরি।
এই যে কুশ, কম্বল, মৃগচর্ম, ব্যাঘ্রচর্ম, এগুলোকে শুভ ধরা হয়, আর এগুলো নাকি জ্ঞান বাড়াতে সাহায্য করে।
ও আচ্ছা।
পদ্মাসন বা স্বস্তিকাসনের মতো আসনে বসার কথাও আছে। ধারণাটা হল ঠিকঠাক আসন শরীরকে স্থির রাখে। আর মাটির সাথে শরীরের সরাসরি টাচ হলে সাধনার শক্তি নাকি বেরিয়ে যায়, সেটাও আটকায়। এই জিনিসগুলোর নিজস্ব একটা শুদ্ধতা বা শক্তি আছে বলেও বিশ্বাস করা হয়।
আর ভুল আসনে বসলে?
ভুল বা অশুদ্ধ আসনে বসলে জপ নিষ্ফল হয়, পরিষ্কার লেখা আছে। মানে সাধনার ভিতটা ঠিক রাখতে হবে।
বুঝলাম। আসন, জায়গা, এরপর আসছে প্রাণায়াম। পূরক, কুম্ভক, রেচক।
হ্যাঁ, শ্বাস নেওয়া, ধরে রাখা, ছাড়া।
এই তিনটে করলে নাকি মানসিক, বাচিক, কায়িক, মানে মন, কথা আর শরীর, তিন রকমের পাপই নষ্ট হয়। তার মানে প্রাণায়ামটা এখানে শুধু ব্যায়াম নয়, এটা একটা শুদ্ধিকরণ প্রক্রিয়া?
একদম ঠিক ধরেছেন। এটা শুধু শ্বাস নেওয়ার কৌশল নয়, এটা শরীর আর মনকে পরিষ্কার করে সাধনার জন্য তৈরি করার একটা জরুরি অঙ্গ। এই প্রক্রিয়ায় সাধক তার সূক্ষ্ম শরীরকে শুদ্ধ করেন। এর সাথেই দেখুন, সুরক্ষার জন্য অঙ্গন্যাস, করন্যাসের কথা আছে।
হ্যাঁ, দেখলাম।
মানে মন্ত্র দিয়ে শরীরের বিভিন্ন অংশ ছুঁয়ে সেগুলোকে রক্ষা করা। আরও বলা আছে, কবচ আর ছন্দের সাথে মন্ত্র পড়লে নাকি সব বাধা দূর হয়, সাধক দেবত্ব পর্যন্ত পেতে পারেন।
তার মানে শুদ্ধ হওয়ার সাথে সাথে নিজেকে বাঁচানোর ব্যবস্থাও রাখতে হচ্ছে।
অবশ্যই, দুটোই দরকার।
শুদ্ধিকরণ, সুরক্ষা। এরপর আসছে জপ গোনার ব্যাপারটা, অক্ষমালা বা জপমালা।
হ্যাঁ, জপমালা।
এখানে কল্পিত আর অকল্পিত এই দুরকম মালার কথা আছে। অকল্পিত মালাকে আবার বর্ণমালা বলছে, অ থেকে ক্ষ পর্যন্ত। এটা ঠিক কি জিনিস?
দেখুন, কল্পিত মালা বলতে সম্ভবত আমরা যেগুলো সাধারণত দেখি, পুঁতি, রুদ্রাক্ষ, স্ফটিকের মালা, সেগুলোকে বোঝাচ্ছে।
আচ্ছা।
কিন্তু অকল্পিত বা বর্ণমালার ধারণাটা বেশ গভীর। সংস্কৃতে অ থেকে ক্ষ পর্যন্ত যে বর্ণগুলো আছে, সেগুলোর প্রত্যেকটাকে এক একটা শক্তি বা তত্ত্বের প্রতীক ধরা হয়।
ও।
এই বর্ণমালা দিয়ে তৈরি জপমালা ব্যবহার করার মানে হল শুধু সংখ্যা গোনা নয়, বরং সৃষ্টির যে মূল ধ্বনি বা শক্তি, তার সাথে যোগ স্থাপন করা।
বাহ!
এটা আসলে মন্ত্রের শব্দের শক্তি আর বর্ণের ভেতরে তত্ত্বের উপর জোর দেয়। এটা শুধু গোনার যন্ত্র নয়, একটা সিম্বলিক ব্যাপার।
আর গোনার পদ্ধতি নিয়েও তো দারুণ সব কথা লেখা। কোন আঙুল দিয়ে মালা ঘোরালে কি ফল হয়।
হ্যাঁ, ওটা তো আরও মজার।
বুড়ো আঙ্গুল আর অনামিকা দিয়ে করলে শান্তি, মধ্যমা দিয়ে করলে টাকা পয়সা, তর্জনী দিয়ে শত্রুনাশ।
কনিষ্ঠা দিয়ে বশীকরণ।
হ্যাঁ, আর শুধু বুড়ো আঙুল দিয়ে করলে নাকি মোক্ষ।
এত ডিটেলস, সত্যি অবাক হতে হয়।
হ্যাঁ, এটাই সাধনার একটা খুব ইন্টারেস্টিং দিক। মানে প্রত্যেকটা মুদ্রা বা আঙুলের কম্বিনেশনকে এক একটা এনার্জি ফ্লো বা ইচ্ছের সাথে জুড়ে দেওয়া হয়েছে। এটা দেখায় যে এই পদ্ধতিতে কোনো কিছুই এমনি এমনি নয়। প্রত্যেকটা ছোট ডিটেল, এমনকি মালা কি করে গুনতে হবে সেটারও একটা গভীর মানে আর উদ্দেশ্য আছে।
তার মানে সাফল্যটা এসব খুঁটিনাটি মিলিয়েই আসবে।
একদম, সবকিছুর ঠিকঠাক সমন্বয় দরকার।
জপের পদ্ধতি যেমন জরুরি, তেমনই জপের প্রকারভেদ নিয়েও কথা আছে। জোরে জোরে জপ উচ্চ, ফিসফিস করে উপাংশু আর মনে মনে মানস।
হ্যাঁ, তিন রকম।
এই তিনটের মধ্যে মানস বা মনে মনে জপকেই নাকি শ্রেষ্ঠ বলা হয়েছে। কেন?
কারণটা হলো একাগ্রতার লেভেল। দেখুন, জোরে বা ফিসফিস করে জপ করলে মুখ, জিভ, ঠোঁট এগুলো ব্যবহার হয়, মানে কিছুটা বাইরের কাজ থাকে।
ঠিক।
কিন্তু মানস জপটা পুরোপুরি মনের স্তরে হয়। এর জন্য সবচেয়ে বেশি কনসেন্ট্রেশন লাগে। এটা সবচেয়ে সূক্ষ্ম প্র্যাকটিস।
আচ্ছা।
নষ্ট।
আরে,
মানে অধৈর্য হওয়া চলবে না, আবার আলসেমি করেও লাভ নেই। জ্ঞান পাওয়ার ইচ্ছে যেমন দরকার, তেমনি নিয়ম মেনে চলা আর ধৈর্য ধরাও দরকার।
এই নিয়ম মেনে চলার ব্যাপারটা বোধহয় মন্ত্র সংস্কারের মধ্যে আরও স্বচ্ছাজেন, যেটা তৃতীয় চিত্রে আছে।
হ্যাঁ, মন্ত্র সংস্কার খুব গুরুত্বপূর্ণ অংশ।
10টা সংস্কারের নাম দেয়া হয়েছে জনন, জীবন, তারণ, বোধন, এরকম 10টা। এই জটিল ব্যাপারগুলোর উদ্দেশ্য কি? এগুলো না করলে কি হবে?
এই 10টা সংস্কারের আসল উদ্দেশ্য হল মন্ত্রটাকে মানে জাগিয়ে তোলা, ওর ভেতরের ঘুমন্ত শক্তিটাকে সক্রিয় করা, ওকে স্ফূর্তিযুক্ত বা প্রাণবন্ত করা।
ও আচ্ছা, মন্ত্রকে জাগানো।
হ্যাঁ, সূত্র বলছে এই সংস্কার ছাড়া মন্ত্র নাকি সিদ্ধ হয় না। এটা একটা খুব জরুরি ধারণা। দেখুন, মন্ত্রকে এখানে শুধু কতগুলো শব্দ হিসাবে দেখা হচ্ছে না, এটাকে একটা জীবন্ত শক্তি হিসেবে ভাবা হচ্ছে, যাকে যত্ন করে জাগিয়ে তুলতে হয়। এই সংস্কারগুলো হলো সেই যত্নের বিভিন্ন ধাপ।
বাহ।
এর সাথে সাথে মন্ত্রের অর্থ, মন্ত্রার্থ আর তার চৈতন্য বা ভেতরের শক্তি, মন্ত্রচৈতন্য জানার কথাও বলা আছে। এমনকি বিশেষ মুদ্রা যেমন যোনি মুদ্রা করার কথাও আছে।
তার মানে এগুলো ছাড়াও হবে না।
না, এগুলো ছাড়া শুধু মন্ত্র বলে গেলে নাকি আসল ফল পাওয়া যায় না।
তার মানে শুধু নিয়ম করে জপ করলেই হবে না, মন্ত্রের গভীরে ঢুকতে হবে, মানে বুঝতে হবে, শক্তিটা অনুভব করতে হবে, আবার নির্দিষ্ট প্রক্রিয়ায় সেটাকে জাগাতেও হবে।
একদম।
এটা তো শুধু রিচুয়াল নয়, অনেক গভীর ব্যাপার।
ঠিক তাই। এই সংস্কারের ধারণাটাই প্রমাণ করে যে এটা কতটা সচেতন আর মনোযোগ দিয়ে করার মতো প্রক্রিয়া। মানে মেকানিক্যাল রিপিটেশনের কোনো জায়গা নেই, সাধককে মন্ত্রের সাথে এক হতে হবে।
এই মনোযোগ আর শুদ্ধতা বজায় রাখার জন্য নিশ্চয়ই খাওয়া দাওয়া, চলাফেরার ওপরও নিয়ম আছে?
আছে গো, তৃতীয় চিত্রেই আছে।
হ্যাঁ, দেখলাম হবিষ্যান্ন খেতে হবে, এই হবিষ্যান্নটা কি জিনিস আর কি কি বারণ?
হবিষ্যান্ন হল এক ধরনের খুব শুদ্ধ সাত্ত্বিক খাবার, মানে সাধারণত ঘি, দুধ, ফল আর কিছু শস্য যেমন যব, চাল এসব দিয়ে তৈরি হয়। কোনো উগ্র মশলা বা আমিষ থাকে না।
আচ্ছা।
বিশ্বাস করা হয় এই খাবার শরীর মন শান্ত রাখে, শুদ্ধ রাখে, সাধনার জন্য ভালো।
আর বারণ কি কি আছে?
অনেক কিছুই বারণ, যেমন রাগ, লোভ, মোহ, অন্যের নিন্দা, মিথ্যে কথা, এগুলো একদম চলবে না। অন্যের রান্না করা খাবার খাওয়া বা যাদের অশুদ্ধ মনে করা হয় তাদের সাথে কথা বলা বা ছোঁয়াছুঁয়ি এগুলো এড়িয়ে চলতে বলা হয়েছে।
ও।
এমনকি নিজের পায়ে হাত দেওয়া বা জপের সময় থুতু ফেলা এসব ছোটখাটো ব্যাপারেও নিষেধ আছে।
এত নিয়ম!
হ্যাঁ, উদ্দেশ্য হল সাধকের একাগ্রতা যেন নষ্ট না হয়, শরীর আর মন যতটা সম্ভব পবিত্র আর সেন্সিটিভ থাকে, যাতে মন্ত্রের শক্তিটা ভালোভাবে রিসিভ করা যায়।
খাদ্যাভ্যাস, আচরণ, এর পাশাপাশি আদর্শ সাধকের কিছু গুণের কথাও বলা হয়েছে চতুর্থ চিত্রে।
হ্যাঁ, কোয়ালিটিগুলো।
যেমন শান্ত, পবিত্র, কম খাওয়া, মাটিতে শোয়া, ভক্তিমান, ইন্দ্রিয় সংযম, স্থির মন আর মৌনী মানে কম কথা বলা। এই গুণগুলো কেন জরুরি?
এই গুণগুলো আসলে সাকসেসফুল সাধনার ভিত তৈরি করে দেয়। দেখুন, মন শান্ত স্থির না হলে গভীর কনসেন্ট্রেশন বা ধ্যান তো হবেই না।
তা ঠিক।
শরীর মনের পবিত্রতা দরকার সাধনার শক্তিটা ধারণ করার জন্য। কম খেলে শরীর হালকা থাকে, সজাগ থাকে। বেশি খেলে ঘুম পায়, আলসেমি আসে। মাটিতে বা শক্ত বিছানায় শুলে জাগতিক সুখের টান কমে। ঈশ্বরে বা মন্ত্রের দেবতায় ভক্তি আর বিশ্বাস থাকলে সাধনাটা এগিয়ে নিয়ে যায়। ইন্দ্রিয় কন্ট্রোল করলে মন বিক্ষিপ্ত হয় কম।
আর কম কথা বলা?
মৌন থাকা বা কম কথা বললে এনার্জি নষ্ট হয় না, মনটা ভেতরের দিকে যায়।
আচ্ছা।
এছাড়াও আস্তিকতা মানে ঈশ্বরে বিশ্বাস, দয়া, শ্রদ্ধা, সন্তুষ্টি, এই ভালো গুণগুলো সাধকের চরিত্র ভালো করে, সাধনার পথে হেল্প করে। সূত্র আরও বলছে, জপ করতে করতে টায়ার্ড লাগলে ধ্যান করতে হবে, আর মন যদি ছটফট করে তাহলে আবার নতুন করে জপ শুরু করতে হবে।
তার মানে লেগে থাকতে হবে।
একদম। নিষ্ঠা আর অধ্যবসায় মাস্ট। এই সব গুণ আর নিয়ম মেনে চললে সিদ্ধি আসবেই, এরকমই আশ্বাস দেয়া আছে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা পুরশ্চরণ আর সাধনমালার অনেকগুলো দিক নিয়ে কথা বললাম। এবার যদি পুরো জিনিসটাকে একটু গুছিয়ে আনি, মানে সামারি করলে কি দাঁড়ায়?
মূল কথাটা হল, পুরশ্চরণ শুধু মন্ত্রজপা নয়, এটা একটা ভীষণভাবে অর্গানাইজড মানে সুসংহত, একটা সামগ্রিক আর মাল্টিডাইমেনশনাল স্পিরিচুয়াল প্র্যাকটিস।
এর লক্ষ্য হল মন্ত্রের শক্তিটাকে পুরোপুরি জাগিয়ে তুলে নির্দিষ্ট ফল পাওয়া। সেটা জাগতিকও হতে পারে, ধর্ম, অর্থ, কাম, আবার পারমার্থিকও হতে পারে, মোক্ষ।
ঠিক।
আর এর জন্য দরকার গভীর ডেডিকেশন, নির্দিষ্ট পদ্ধতি আর রিচুয়ালস, যেমন পঞ্চাঙ্গ উপাসনা, মন্ত্র সংস্কার ঠিকঠাক ফলো করা, সাধনার জন্য ঠিকঠাক পরিবেশ বেছে নেওয়া।
আর সাধকের নিজের কিছু পার্সোনাল কোয়ালিটি।
হ্যাঁ, নিজের মধ্যে কিছু গুণ তৈরি করা, যেমন শুদ্ধতা, একাগ্রতা, সংযম, ভক্তি, এইসব।
অর্থাৎ এখানে ফিজিক্যাল লেভেল, আসন, প্রাণায়াম, জায়গা, খাওয়া, মেন্টাল লেভেল, ধ্যান, একাগ্রতা, জপের ধরন, এথিক্যাল লেভেল, রাগ না করা, শুদ্ধ থাকা, ভালো গুণ, আর রিচুয়ালিস্টিক লেভেল, হোম, তর্পণ, ন্যাস, সংস্কার, এই সব কিছুকে একসাথে আনা হয়েছে। একটা অসাধারণ কম্বিনেশন।
ঠিক তাই। যদি আমরা এটাকে একটা বড় ছবি হিসেবে দেখি, তাহলে বুঝব যে এটা জীবনটাকে একটা হোলিস্টিক অ্যাপ্রোচ থেকে দেখার চেষ্টা। এখানে সাধক কোথায় বসছেন, কি খাচ্ছেন, তার মনের অবস্থা কেমন, এমনকি তিনি কি করে মালা গুনছেন, প্রত্যেকটা ছোট জিনিসকেও সাধনার রেজাল্টের জন্য গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে।
আর অবশ্যই গুরুকৃপা।
হ্যাঁ, অবশ্যই। প্রথম সূত্রেই যেমন ছিল, শ্রী গুরুদেবের কৃপা বা আশীর্বাদও সাফল্যের একটা খুব জরুরি অংশ হিসেবে ধরা হচ্ছে। আমরা কিন্তু এখানে শুধু এই সূত্রগুলোতে যা লেখা আছে সেটারই একটা বিশ্লেষণ তুলে ধরলাম। মানে কোনো বিশ্বাস বা মতকে সাপোর্ট করা বা তার বিরুদ্ধে বলা আমাদের উদ্দেশ্য নয়।
অবশ্যই। পুরশ্চরণ আর সাধনমালা নিয়ে এই নির্দিষ্ট সূত্রগুলোর গভীরে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। এর থেকে একটা জিনিস খুব পরিষ্কার, যে নির্দিষ্ট কিছু আধ্যাত্মিক ট্র্যাডিশনে মন্ত্র সাধনার জন্য একটা ভীষণ ডিটেইলড, সিস্টেম্যাটিক আর সামগ্রিক ব্যবস্থা ছিল, বা হয়তো এখনও আছে।
হ্যাঁ, আছে তো বটেই।
এটা শুধু কিছু ধর্মীয় আচারের যোগফল নয়, তার চেয়ে অনেক বেশি। ব্যক্তির একটা আত্মিক ট্রান্সফরমেশনের পথনির্দেশ যেন।
একদম। আর শেষ করার আগে এই সূত্র থেকে উঠে আসা একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলি, যেটা নিয়ে আমরা ডিটেলে যাইনি।
বলুন।
তৃতীয় চিত্রে দেখুন, 10টা সংস্কার আর অন্য আচারের সাথে সাথে মন্ত্রার্থ মানে মন্ত্রের মানে আর মন্ত্রচৈতন্য মানে মন্ত্রের ভেতরের চেতনা বা শক্তি, এগুলো জানার ওপর খুব জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে পড়ছে।
বলা হয়েছে এগুলো না জানলে হাজারবার জপ করেও নাকি সিদ্ধি হয় না।
তাই নাকি?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এর মানে হল আসল সাকসেস শুধু রিচুয়ালের মেকানিক্যাল রিপিটেশন থেকে আসে না।
তাহলে?
আসল চাবিকাঠি হল মন্ত্রের অর্থ আর তার যে জীবন্ত শক্তি, তার সাথে একটা গভীর কনশাস কানেকশন তৈরি করা।
এখন প্রশ্ন হল, এই যে নিয়মকানুন, আচার অনুষ্ঠান, এগুলোর কাঠামো মেনে চলার সাথে সাথে মন্ত্রের অর্থ আর চেতনার সেই সচেতন খোঁজ, সেটা একজন সাধককে ঠিক কোথায় নিয়ে যেতে পারে? সেই উপলব্ধি হয়তো আমরা যে সিদ্ধির কথা ভাবি সেটাকেও ছাড়িয়ে যেতে পারে। এই প্রশ্নটা ভাবনার জন্য থাকল।